আপনারা আমার চোখের নিচের আঘাত দেখে অনেকেই অনেক ধরনের কথা বলতেছেন আবার আমার পেজ একটা স্টোরি দিয়েছিলাম যদিও বা স্টোরিটা আমি দেই নাই তো সেটা আমি অনেক কন্ট্রোভার্সি হচ্ছে হ্যাঁ এটা আমি আপনারা কথা বলবেন খুব স্বাভাবিক কারণ সেলিব্রিটি ফারানা ভিথির লাইফে প্রথমবার আপনারা কোনো কিছু একটা পেয়েছে কি কন্ট্রোভার্সি করার জন্য ঠিক আছে প্রথমত এই আঘাতটা আমি পেয়েছে ঠিকই কিন্তু এটা আমার হাজবেন্ড আমাকে দেয়নি আমি কিন্তু বলি নাই যে আমার হাজবেন্ড আমাকে মারছে আমার হাজবেন্ড এখন হসপিটালে আছে কারণ সে অসুস্থ তার মানে এটা না যে আমি আমার হাজবেন্ডকে মেরে হসপিটালে পাঠিয়েছি আপনারা কিন্তু আপনাদের মন মতন ভিডিও বানাচ্ছেন এইসব বলে বলে এসব কইরান না এসব আমরা এমনিতেই একটা খারাপ সিচুয়েশানে যাচ্ছি মানে পার করতেছি খারাপ সিচুয়েশান তার মধ্যে আপনাদের সব ভিডিও আমাদেরকে আরো বেশি ডিপ্রেশনে ফেলে দিচ্ছে যাই হোক আপনারা ক্লিয়ার হয়ে নেন স্টিল নাও আমি কিন্তু আমার রুমেই আছি জয় জামালা একটু করে হতেই পারে তো আমার হাজব্যান্ড রাগের মাথায় ওই স্টোরিটা দিয়েছিল বাট তখনই আবার হচ্ছে আমরা ওটা ডিলিট করে দিয়েছি তো আমি বুঝে গেছিলাম কারণ যেহেতু এত বড় একটা পেজে একটা এত সিরিয়াস বিষয় নিয়ে স্টোরি দেওয়া হয়েছে এটা নিয়ে অনেক কথাবার্তা হবে আমি এটা সহ্য করতে হবে কিছু করার নেই আর আপাতত আপনারা এসব নিয়ে ভিডিও করবেন না ঠিক আছে দোয়া করেন কারণ আমি দেখলাম রাজশাহীর একটা গ্রুপ আছে আমাদের রাজশাহীর রাজশাহীতে আমার হেটার্স অনেক বেশি কারণ রাজশাহীতে অনেক ব্লগার আছে যারা অনেক বছর ধরে চেষ্টা করে করে হয়তো সাকসেস পায় নাই বা সাকসেস আমি হুট করে বাইরের একটা মেয়ে রাজশাহীর বৌমা হয়েছি রাজশাহীর ছেলের বউ হয়েছি হয়ে আমি একটা সাকসেস পেয়েছি তো এটা নিয়ে আমার উপর অনেকের হয়তো হিংসা আছে বা যেটাই থাকুক সবার জন্য আমার ভালোবাসা থাকবে তো একটা গ্রুপ আছে যে গ্রুপ কখনোই আমাদেরকে নিয়ে কখনোই পজিটিভ কথা বলেনি কোনো দিনও না আমি কখনোই তাদের কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই রাজশাহীর গ্রুপটা থেকে তো লিখেছে দেখলাম যে আম্বানির বউয়ের নাকি আম্বানির সাথে আম্বানির বউয়ের নাকি ঝামেলা হয়েছে তো এটা কি সত্য নাকি মিথ্যা হ্যাঁ তাদের নাকি আলাদা হয়ে গেছে তারা এটা কি সত্য নাকি মিথ্যা মানে খুব খারাপ ভাবে কথাটা লিখেছে আর কি তো আমি তখন একটা জিনিস ভাবলাম যে কাছের মানুষরা এটা তো আমার কাছেরই কারণ আমি তো এই শহরেই থাকি রাজশাহীর শহরেই তো থাকি কাছের মানুষরা কখনোই আহ মানে আনন্দ দেখলে খুশি হয় না কিন্তু কষ্ট দেখলে খুশি হয় বুঝছেন তো এই খারাপ সিচুয়েশন অনেক কিছুই বুঝলাম এখন বিষয় হল আমার হাজব্যান্ড পোস্ট করেছে হসপিটালে কিছু পিকচার সে পোস্ট হয়তো লিখেছে যে আমি অনেককে পাই নাই কাছে সে তার দুঃখ থেকে কথা বলেছে কারণ সে আরো আরো কিছু বন্ধু বান্ধবদের আশা করতেছিল যে তারা হয়তো তাকে দেখতে যাবে এই জন্য তো এটা তার একটা দুঃখ প্রকাশ করেছে তার মানে এটা না যে আমার সাথে তার কোনো ঝামেলা ঝুই ঝামেলা হয়েছে আলাদা হয়েছে চোখের নিচে আঘাত সব সেলিব্রিটিদেরই কেন জানি হয় দিয়ে নাকি আলাদা হয়ে যায় ডিভোর্স হয়ে যায় তো সব কিছুই আপনারা ট্রোল করেন কেন করেন বলেন তো অনেকে দেখলাম চোখের নিচে কালি দিয়ে ভিডিও বানাইছে আমার ভিডিও দেখে আর কি মানে আমাকে ইঙ্গিত করে যে ও মাই গড আমার চোখের নিচে আচ্ছা সব সেলিব্রিটিদের চোখের নিচেই কেন মারে সব করেন না এসব করে ম্যারিমেন্টস অফ একটা কথা আছে আপনি যেরকম আচরণ একটা মানুষের সাথে করবেন আপনি ঠিক সেটার একটা ব্যাগ পাবেন পাবেনই পাবেন অ্যান্ড অন্য কষ্ট দেখে এরকম করেন না ঠিক আছে এখন বিষয় হলো যে সবই ঠিক আছে আপনারা এত টেনশন করেন না আমাকে নিয়ে অনেকে চিন্তায় পড়ে গিয়েছিলেন এই পোস্টগুলো দেখে হ্যাঁ আমার খারাপ লাগতেছিল মানুষের সবসময় তো ভালো সময় যায় না খারাপ সময়ও আসে তো আমি এতটা বেশি ক্লান্ত ছিলাম যে আমি চেয়েছিলাম যে দাগটা মিশে গেলে তবে আমি ভিডিও বানাবো কিন্তু অতিরিক্ত খারাপ ভিডিওটা আমি করেছি যতদিন এই দাগটা থাকবে আমি যদি ব্লক করি দাগটা কিন্তু আপনারা দেখতেই পাবেন সো কিছু করার নাই আপনারা দোয়া করেন জীবন এটাই দুঃখ কষ্ট নিয়ে জীবন 24 ঘন্টার মধ্যে মাত্র 3 মিনিট আপনাদেরকে দেখায় আর আপনারা মনে করেন যে সারা দিনই ভিডিও করি বইসা বইসা তো আমার কথা হলো সব বিষয় নিয়ে না বিজনেস করতে হয় না আপনারা একটা টপিক পেলেই হয় সেই টপিক নিয়ে নানা চারা ঘাটাঘাটি করে করে ভিডিও বানান বিজনেস করেন টাকা কামান আমি টাকা কামাই তো অনলাইন থেকে অন্যদের কে নিয়ে কথা বলে তো কই না আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে অনেক ভালো ভাষা মানুষ আছে আমি যেটা বুঝলাম তারা আমার জন্য দোয়া করতেছিল তো থ্যাংক ইউ সো মাছ সবাই ভালো থাকবেন অ্যান্ড তিলকে তাল বানায় না এটাই বলবো সব কিছু নর্মাল আছে জাস্ট একটা মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমার হাজব্যান্ড উত্তেজিত মাথায় ওই পোস্টটা দিয়েছিলো অ্যান্ড তখনই আমি ডিলিট করাইছি আর সেটা নিয়ে আপনারা শুরু করে দিয়েছেন অনলাইনে এখন খালি এটাই চলতেছে অ্যান্ড একদমই ভালো লাগছে না এটা একদমই না স্টপ চলে যান কারণ আমার ফ্যামিলি আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিরা কিন্তু খুব ডিস্টার্ব হয়ে যাচ্ছে এসব দেখে আমি তো খুব শালীন ভাবে ভিডিও করার চেষ্টা করি বা শালীনভাবে থাকি খুব ক্যাজুয়াল মানে থাকি আর কি তো আমার মনে হয় যে আপনারা এটাকে নরমালি নেন নরমালি না মানে এটা ভুলে যান এই বিষয়গুলো ভালোভাবে বাঁচতে দেন আমাদেরকেও আপনারা বাঁচেন তো আমি রেগুলার কাল চলে আসবো আবার কাল কালকে থেকে না হলো পরশুদিন থেকে রেগুলারই কাজ করব আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন